ভাই, প্রেস পরিচয় দেওয়ার পরে মারছে। ভাই, দেখেন কি করছে, প্রেস পরিচয় দেওয়ার পরে। ভাই, প্রেস পরিচয় দেওয়ার
থাক, থাক, থাক। ভাই, ভুল বুঝে বলছে, ভুল বুঝে বলছে। ভাই, বাদ দেন, থাক, থাক, ভাই। থাক, থাক, ভাই, ভাই, সাংবাদিক।
এই পুলিশরা সকল গণমাধ্যমকে পিটাইছে।
সাংবাদিকদের কেন পিটাইলো? আমারে কেন পিটাইলো? আমার অপরাধ কি? আমি সাংবাদিক, আমি সাংবাদিক, এর জন্য আমার অপরাধ, আমার অপরাধ কি? আমি কাউকে মারছি? আমি তো কাউকে মারি নাই। আমি তো আসছি নিউজ, দুই পক্ষের নিউজ কাভারেজে। আমাকে কেন মারলো? এইখানে বাস থেকে নামায়া যাত্রীদের পেটাচ্ছে পুলিশ, তার নিউজ আমরা কাভারেজ করে আমাদের উপর হামলা। কেন ভাই, কেন? এরা কি পুলিশ? এদের এক একটা দাড়ি ওঠে না, বাচ্চা বাচ্চা পোলাপান। এরা পুলিশ? এরা তো পুলিশ না ভাই। এরা ইথিক্সই বুঝে না। সাংবাদিকদের গণহারে পিটাচ্ছে, যা ইচ্ছে তাই বলে গালাগালি করতেছে। হয় ভাই, এটা রাষ্ট্র? বাংলাদেশ তো এমন চাই নাই 5 আগস্টের পরে আমরা, এমন হইল কেন?
আজ ডিসি মাসুদকে যখন প্রশ্ন করেছিলাম যে আপনি আজকের এই হামলার ব্যাপারে কি বলছেন?
পুলিশ বুট দিয়ে লাথি মারছে।
ওনাদের পরিচয় দেওয়ার পরে ওনারা মারছে।
পুলিশ বুট দিয়ে লাথি মারছে। এই যে পিছনে, এই যে এখানে পিটাইছে। শুধুমাত্র অন্যায়ভাবে সাধারণ সবাইকে পিটাচ্ছে ধার সাপোর্টে। সেই সত্য তুলে ধরার কারণে পুলিশ সকল গণমাধ্যমের উপর চড়া হয়েছে, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে বলা হয়েছে যে কেন গণমাধ্যমের উপর হাত হচ্ছে। তারা নির্বাক, তারা হাসে, মুচকি মুচকি হাসে। সে ভিডিও ফুটেজ রয়েছে। কেন গণমাধ্যম সত্য তুলে না ধরলে কেন তাকে মারা হবে? সুষ্ঠু বিচার চাই। আমাকে এই যে লাথি মারছে বুট দিয়ে।
সাধারণ মানুষকে বাসের থেকে নামায় নামায় পিটাইছে।
সাধারণ মানুষ বাসে উঠেছে, সেই বাস থেকে নামিয়ে নামিয়ে পিটানো হয়েছে। কেন? এমন রাষ্ট্র কি আমরা কখনো চেয়েছি যে পুলিশের কাছেও কেউ নিরাপদ না?
ওনাদের কাছে এই আইডি কার্ডের কোনো দাম
আপনি এটা মারলেন কেন? আপনি মারলেন কেন ভাই? পুলিশ। ভাই, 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 আপনি প্রেস কেন মারলেন তারে? ভাই, আপনি প্রেস কেন মারলেন তারে?
সাধারণ মানুষ বাসে উঠেছে, সেই বাস থেকে নামিয়ে নামিয়ে পিটানো হয়েছে। কেন? এমন রাষ্ট্র কি আমরা কখনো চেয়েছি?
দেখেন, আমাকে কতগুলো বাড়ি দিয়েছে। শুধু আমি বলেছি আপনি গণমাধ্যম কর্মীর গায়ে হাত কেন দিলেন?
এই যে, এই এমন বাড়ি দিয়েছে যে আমি আর হাঁটতে পারছি না, পা নাড়ানো যায় না।
আমরা কি আন্দোলনকারী? আমরা তো আপনারা যা ঘটান সেটাই রটাই।
আমি লাইভ চলাকালীন সময়ে আমি পুলিশ সদস্যকে শুধু প্রশ্ন করছি, কেউ ভিডিও করলে কি আপনি তাকে মারতে পারেন কিনা? তিনি আমাকে বেধড়ক পিটিয়েছে, একই সাথে আমার ফোনে বাড়ি মেরে ফোনটা নষ্ট করে ফেলছে।
যারে পাচ্ছে, সাধারণ হোক, আন্দোলনকারী হোক, যারে পাচ্ছে তারে ধরেই মারতাছে।
পিছন থেকে এসে তারা অগণিত পিটানি দিচ্ছেন। আমাদের দুই তিনজন ভাইকে দেখছি বাংলা মোটর মোড়ে সিগন্যালে ফেলাই একসাথে পিটাইছে। আমাদের হাতে বুমটা আছে, আমাদের হাতে একটা ডিভাইস থাকে, আমাদের হাতে একটা স্ট্যান্ড থাকে, আমাদের একটা আইডি কার্ড থাকে। তাহলে আপনারা যে এখন বলতেছেন যে আমরা বুঝতে পারিনি, আমরা ব্যবস্থা নিব, আপনারা কয়টা সাংবাদিকদের উপর টর্চার হয়েছে, কয়টা ব্যবস্থা নিচ্ছেন?
তারা যারে পাচ্ছে তারে মারতেছে। তো তেমনই একটা বাস যাচ্ছিল এখান দিয়ে, ওই বাসটা রানিং অবস্থায় ছিল। ওই বাসটাকে পুলিশ সদস্যরা আটকায়, আটকে ওই বাসের মধ্য থেকে যারে সন্দেহ হয়েছে তারে তারা ভিতর থেকে তুলে নিয়ে আসা মারধর করে। এমনকি ড্রাইভার যখন বুঝতে পারে যে বাস থামায় তাদেরকে ভিতর থেকে তুলে আনতেছে, আনবে বা তাদের উপর হামলা হবে, ড্রাইভার যখন বাসটা আরেকটু আগায় নিতে দেয়, ড্রাইভারকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়। পরবর্তীতে যখন আমরা এটার প্রতিবাদ করি যে আপনারা কেন সাধারণ মানুষকে কেন আপনারা মারবেন, যারা আন্দোলন করছে তাদেরকে আপনারা দমন করেন, আপনারা সাধারণ মানুষের তো ধরতে পারেন না, এটা বলার কারণে তারা আমার বেল্ট, এই যে কোমরের বেল্ট ধরে তারা টেনে তাদের যে গ্রুপ, অর্থাৎ পুলিশের যে গ্রুপ, এই পুলিশের গ্রুপের মধ্যে নিয়ে গেল। নিয়ে একজন পিছন দিয়ে মারতেছে, ওদের হাতে থাকা যে লাঠি, লাঠি দিয়ে আরেকজন ঘুষি দিচ্ছে, যে যার মতো করে মারতেছে, মানে বাঁচাবার কেউ নাই। আমি চিল্লায় বলতেছি যে ভাই, আমি সাংবাদিক, আমার হাতে মাইক্রোফোন, অফিসের মাইক্রোফোন, স্ট্যান্ড, ট্রাইপড। আমি বলতেছি যে ভাই, আমি সাংবাদিক, আমি তো প্রতিবাদ করছি, আমি তো আপনাদের গায়ে হাত তুলি নাই, হামলা করি না, আমাকে কেন মারলেন? তাও তারা মারতেছে, এমনকি অকথ্য ভাষায় মা বোন তুলে গালাগালি করতেছে।
INSAF NEWS, সত্য প্রচারে সর্বদা প্রস্তুত।